আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আপনার শিশুটির কি কথা বলতে সমস্যা হচ্ছে? বয়স হয়ে যাচ্ছে কিন্তু এখনো স্পিচটা স্বাভাবিকভাবে আসতে চা- আসতেছে না। আপনার শিশুর সঠিকভাবে খেলতে পারছে না। আপনার শিশুর মধ্যে সেন্সরি সমস্যা আছে, কোনো কিছু খাওয়ানো যাচ্ছে না, জামা কাপড়ের সমস্যা, চুল কাটায় সমস্যা, নখ কাটায় সমস্যা, হ্যাঁ, বিভিন্ন পরিবেশে নিজেকে মানাতে পারছে না, নাম ধরে ডাকলে সাড়া দিচ্ছে না। এই যে যে বিষয়গুলো আছে, এই যে যে সেন্সরিয়াল সমস্যাগুলো আছে, বা আপনার শিশুটির কি আচরণগত সমস্যা হচ্ছে কিনা, সবাইকে মারে, মারধর করে, বা একটা সেলফ এস্টিমিং বিহেভিয়ার আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ম্যাল অ্যাডাপটিভ বিহেভিয়ার গুলা সে রপ্ত করে ফেলতেছে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, এই সমস্যাগুলো নিয়ে আপনারা চিন্তিত, হ্যাঁ, এবং আপনারা একটা সমাধানের দিকে সমাধান খুঁজছেন যে কোথায় যাবেন, কি করবেন, হ্যাঁ, কোথায় গেলে সঠিক সেবা পাবেন। যদি আপনি এমনই একজন প্যারেন্টস হয়ে থাকেন, তবে আপনার জন্য আমাদের একটা প্যারেন্টস ট্রেনিং একটা প্রোগ্রাম আছে, যেটা আমরা পাঁচ দিনের একটা প্যাকেজের মধ্যে নিয়ে এসেছি। আমি সরাসরি সেটা তত্ত্বাবধানে থাকবো পাঁচ দিনের প্যারেন্টস ট্রেনিং প্রোগ্রামের, যেখানে অকুপেশনাল থেরাপি সেবা পাবে আপনার শিশুটি। আপনার শিশুটি অকুপেশনাল থেরাপি সেবার মাধ্যমে জানতে পারবেন আপনার শিশুটির সমস্যাটা কি। আমরা একটা সেন্সরিয়াল অ্যাসেসমেন্ট করে থাকবো। আমি নিজে সরাসরি অ্যাসেসমেন্টের মাধ্যমে তার সেন্সরি সমস্যাগুলো, তার দৈনন্দিন যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, খাওয়া দাওয়া, টয়লেট, গোসল, জামা কাপড়, এই যে যে সমস্যাগুলো আছে, বা তার ইন্দ্রিয়গুলো আদৌ কি অবস্থায় আছে যেটার কারণে তার কথা বলা, তার বিহেভিয়ার, তার সেন্সরিয়াল যে এই যে যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে ফাউন্ডেশন লেভেলে, এই সমস্যাগুলো খুঁজে বের করবো ইনশাল্লাহ, এবং লিখিতভাবে একটা ডকুমেন্ট আপনাদের কাছে দেওয়া হবে। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট আপনাদের সাথে বসবেন, professional speech and language therapist আপনাদের সাথে বসবেন, বসে আপনার বাচ্চার স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ যে ডিলে, ডিলেটার কারণটা কি, কেন হচ্ছে সেটা খুঁজে বের করবেন এবং আপনাকে একটা সমাধান দিবেন। বিহেভিয়ার থেরাপিস্ট আপনার সাথে বসবেন, চাইল্ড সাইকোলজিস্ট প্রফেশনাল আপনার সাথে বসে ওয়ান is to one ভাবে আপনার শিশুটাকে অবজার্ভ করবেন এবং আপনার শিশুর সম বিহেভিয়ার যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে উনি আপনার শিশুর সাথে সমাধান করার চেষ্টা করবেন। এই হলো আমরা তিন তিনটা professional, occupational therapist, speech and language therapist এবং বিহেভিয়ার থেরাপিস্ট এর সমন্বয়ে আমাদের পাঁচ দিনের প্রোগ্রাম। সেক্ষেত্রে অকুপেশনাল থেরাপি দুদিন হতে পারে। ফার্স্ট ডেতে আমি অ্যাসেসমেন্ট করব, সেকেন্ড ডেতে আপনাকে রিপোর্ট এবং কাজটা দেখাই দিব।
থার্ড ডে এবং ফোর্থ ডে যে কোনো একটা থেরাপি সেশন আপনার বাচ্চার লেভেল অনুযায়ী, যদি স্পিচটা বেশি প্রয়োজন হয় স্পিচ দুই দিন হবে, অথবা যদি বিহেভিয়ার বেশি প্রয়োজন হয় তাহলে বিহেভিয়ারটা দুইটা সেশন হবে। এভাবে আপনার পাঁচ দিনের সম্পূর্ণ কোর্সটি হাতে কলমে, সরাসরি আসলে সরাসরি হাতে কলমে, অথবা আপনি পৃথিবীর যেখানেই থাকুন অনলাইনের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই ট্রেনিংটি নেওয়ার ফলে আপনি বুঝতে পারবেন যে অকুপেশনাল থেরাপিটা কি, কেন আপনার শিশুর জন্য অকুপেশনাল থেরাপি দরকার, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিটা কি, কেন আপনার শিশুর জন্য স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি দরকার, আচরণ ঠিক করার জন্য কিভাবে বিহেভিয়ারাল থেরাপিটা বাসায় প্রয়োগ করতে পারবেন সেটা আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এবং ট্রেনিং শেষে যারা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই একটা ছোট্ট একটা সুন্দর একটা বই পাবেন, যেখানে অকুপেশনাল থেরাপির কাজগুলো দেওয়া থাকবে ছবি সহকারে। আমি সেটা তৈরি করে দিব। স্পিচ থেরাপিস্ট আপনাকে একটা কিছু জিনিস দিবে, বিহেভিয়ারাল থেরাপি, সবগুলো মিলে মোটামুটি একটা পঞ্চাশ ষাট পেজের একটা বড় একটা বই হয়ে যাবে, যেটা আমরা ট্রেনিং ম্যানুয়াল বলি। সেটা আপনি পৃথিবীর যেখানেই থাকুন আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। বাইরে প্যারেন্টসদের অবশ্য আমরা সফট কপিটা দিয়ে থাকি বেশি, আর লোকাল যারা প্যারেন্টস আছেন বাংলাদেশের দেশের ভিতরে, তারা আমাদের হার্ড কপিটা নিয়ে যেতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা সরাসরি এসে যারা অংশগ্রহণ করছেন। একটা কমপ্লিমেন্টারি একটা সার্টিফিকেট তো অবশ্যই থাকবে, যেহেতু এটা একটা সার্টিফিকেশন প্রোগ্রাম কোর্স, এবং একটা সার্টিফিকেশন পাবেন আপনারা, আমাদের সবার সিগনেচার করা থাকবে। তো যারা এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করতে চাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের থেকে আমাদের এই প্রোগ্রামটি কিন্তু দীর্ঘ তিন বছর ধরে চলতেছে। আমাদের দুই হাজার পঁচিশ সালেও আমরা এই প্রোগ্রামটি রাখতে চাচ্ছি এবং আমরা তিনজন প্রোগ্রামটি রান রান করছি। এই প্রোগ্রামটি আমাদের মিরপুর শাখায় হবে শুধু। হ্যাঁ, যারা আপনারা মিরপুর শাখায় প্রোগ্রামটি সরাসরি করতে ইচ্ছুক আছেন, অথবা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এসে করতে চাচ্ছেন অথবা অনলাইনে করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিরপুরের যে ব্রাঞ্চের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি ডেসক্রিপশন ডেস্কে দিয়ে দিব, এবং আপনারা আমাদের পেজে গেলে সরাসরি আমাদের ঠিকানা এবং নাম্বারটা পেয়ে যাবেন। তো এই হলো আমাদের ইয়া, কারণ আমরা চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা বাবা মা তার সন্তান সম্পর্কে কিছুটা জানুক, তারা জানুক কিভাবে বাসায় অকুপেশন থেরাপি দিতে হবে, কিভাবে তার শিশুটার সাথে ওই স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিটা দিতে হবে, কিভাবে বিহেভিয়ারাল থেরাপিটা দিতে হবে। এক মাসের একটা প্রোগ্রাম আমরা লিখিতভাবে আপনাকে দিয়ে দিব। আপনার কাজ হবে এই কাজটা শিখে বাসায় গিয়ে আপনার শিশুর সাথে এক মাস কাজ করবেন। কাজ করার পরে দেন আপনি এসে একটা ফলো আপ দিয়ে নতুন করে এভাবে কাজ নিয়ে যাবেন। কারণ যতই আপনি থেরাপি সেন্টারগুলোতে আসেন, যদি বাসায় কাজ না করেন কোনোভাবেই কিন্তু শিশুটা আগাবে না। দয়া করে আপনাকে শিখতে হবে, জানতে হবে। আপনাকে জানার জন্য, শেখার জন্য আপনার এই থেরাপি ট্রেনিংটা আমরা শুধুমাত্র প্যারেন্টসদের জন্য আমরা তৈরি করেছি এবং প্যারেন্টস বান্ধবভাবে তৈরি করেছি, এবং এটা কিন্তু ওয়ান is to one ভাবে হবে। সরাসরি আমি নিজে আপনার সাথে বসবো, স্পিচ থেরাপিস্ট আপনার সাথে বসবেন।
জি, এবং এই প্রোগ্রামটা এইভাবেই সাজিয়ে সাজানো হয়েছে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন আমরা স্কুলে সবাই কিন্তু যাই, স্কুলে যাই না? সবাই স্কুলে যায়, কিন্তু বাসায় যদি এসে না লেখাপড়াটা করি, তাহলে কি স্কুলে আমি কখনো পাশ করব? স্কুলে পড়াটা কি এনাফ? এনাফ না। থেরাপি সেন্টারে আমরা রেগুলার যাচ্ছি বাচ্চাটাকে নিয়ে, কিন্তু এনাফ না। পঞ্চাশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা এনাফ না। বাচ্চাটা আমার সাথে কিন্তু থাকে twenty four hours seven days, তিরিশ দিন, তিনশো পঁয়ষট্টি দিন। আমি যদি জানি মা হিসাবে, বাবা হিসাবে আমার শিশুটা কিভাবে পটি ট্রেনিংটা দিতে হবে, আমার শিশুটা খেতে পারছে না কিভাবে খাবারটা ভালোভাবে শেখাতে পারবো, কথা বলতে পারছে না, মুখে সমস্যা কিভাবে মাসাজের মাধ্যমে তার স্পিচটা নিয়ে আসতে পারবো, তার আচরণে এই বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে কিভাবে, এই ন্যূনতম যে বেসিক যে জিনিসগুলো সেগুলো যদি আমরা একটু জানি, আমি কিন্তু আমার শিশুটার সাথে সুন্দরভাবে কাজ করতে পারবো এবং থেরাপির মাধ্যমে তার যে দৈনন্দিন জীবনে তার স্বাবলম্বিতা আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যেতে সক্ষম হবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ট্রেনিংটা নিতে চাচ্ছেন দয়া করে আমাদের অফিস নম্বরে যোগাযোগ করবেন, আমাদের অফিস নম্বর দেওয়া থাকবে। আজ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব শীঘ্রই ট্রেনিং সেশনে আপনার সাথে দেখা হবে। ভালো থাকবেন।